Sasuri garam garam Sasuri garam garam Sasuri garam garam Rama to hai churi pakale pakri kalae Rama to hai churi pakale pakri kalae Ke ke ki aisi hat param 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 Tor biti ta naram naram Sasuri garam garam Sasuri garam garam Sasuri garam garam Sasuri garam, garam. हेलो हेलो अरे वाला दे दे ले चार हाथ रा चार पलाय दिए इससे पहले कि याद तू आए मेरी आंखों में फिर लहू आए जिस रिश्ता मैं तोड़ जाऊंगा मैं तेरे शहर छोड़ जाऊंगा मैं तेरे शहर छोड़ जाऊंगा उस पहले याद आंखों मेरे आँखों लहू आए तुझसे रिश्ता मैं तोड़ जाऊंगा मैं तेरे शहर छोड़ जाऊंगा मैं तेरे शहर छोड़ जाऊंगा तू जा भी खान दिए অতদিন পিয়ার করবি আমার সঙ্গে বিহা করবি তোর মশার সঙ্গে চল চল তুই যাব পালাবি উধার দিয়ে চুমাতো উধার দেয়

তোর কান তো মজলায় স্টার মানে ছাড়ি চার চন্দন কে পুরুলিয়া আসি চৌকা हम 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 हम

পালাশালাই তো পাথরের বটে ফালতু আমি ইয়াকে হিলে আছি হাত রাইতে আমি ওর ঘর যাবো তো আমি কোন একা যাবো দু তিন লোক যাবো কালু ভলু আর লালুকে যাবো ওর মা ওর মা কি করবে ওর মা আমি যখন বলেছি যাবো যাবোই যাব ওর মা কে তো একে ঠাপড় মারলে কোন ধারে ঘুমানো যাবে যখন বলেছি যাবো অত কেউ অত কাটতে না চারটা আমার এত জন্য ভঙ্গ করেছিস তাকে আমি ছাড়বো না তাকে আমি সামনে পেলে ওই ভস্য করে দেব কে রে বেটা তুই আমার এত দিনে তপস্যা ভঙ্গ করেছি তোকে আমি ছাড়বো না তোকে আমি ভস্য করে দেব আমাকে লাগালে পাবি তবে না ভস্য করবি এ বেটা হ্যাঁ ভালো চাষ তো ওখানে নাম না যাব

কি হইল কি দাঢ়া সার জল হয়ে কি করলি হ্যাঁ পুরা বাসটা ছুলে নিলি একদম আমার আমার ছুলাই গেছে ছুলাই গেছে ভালো হয়েছে তুই আমার এতদিন তো বসে ভঙ্গ করেছিস তো ছুলাই গিয়ে ভালোই হয়েছে উপরে রহি গেছে কি আমি বুঝতে পারছি কি আছে এই দেখুন তুই

বল দাঁড়ারে অল্প নিখাস নিতে দে তুই বলবি তোর হলে তুই বুঝতে পারতিস তুই বল কিসের জন্য এখানে এসেছিস আর আমার এতদিনের তপস্যা তুই ভঙ্গ করেছি সাধু বাবা কি সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় একটা দে

এ আমি একটা তুই একটা কি আমি একটা বিড়িশাকে ভালোবাসি ভালোবাসি আরে এটা তো ভালো কথা তাতে কি এমন হয়েছে তো ওর মা তো ডিসটর্ব করে মার বাপকে লাগায় পৌঁছে ওর মাড়ে ডিসটর্ব করে পুরা ডিসটর্ব করছে তাহলে আরে হাসছিস কেন কি হয়েছে তুই বিয়া করিছ না আমি এখন বিয়াটা কিছু করি নাই বিয়া করি নাই বিয়া করো নাই না তাহলে ভালো তাহলে ভালো আরে কি ভালো রে তুমি ওর মা কে ফটাইলো আমি ওর বিটি কে ফটাইলি ছিয়া আহা ঠিক আছে ঠিক আছে হ্যাঁ কি বলি আরে বেটা

কত টাকা আছে বলবি তবে না বলবো আমি এক টাকা দিব ই বাবা এক হাজার লে এক টাকায় আসেছে ওরে বেটা গুরুজনকে খুশি হয় দক্ষিণা চাই দিবি আমি সেটাই সন্তুষ্ট তুই তোর এক রে আমকে দে এখন নাই দিব কেন এখন কি হইল এক টাকা ছিল বিড়ি খাই ফুরাই দিয়েছে আহ এ তো এখন রে ওরে বেটা 1 টাকা ছিল উটাওতে বিড়ি খাই ফুরাই দিয়েছি বাবাকে বাড়ি দিব দেব বাবাকে কোন দেব তুই ফिरी লাগাই না না আমি ভালো ছিল বড় মই ফिरी লাগাই না ফिरी লাগাই না ভালো ছিলিয়া ওরে বেটা আরে বেটি এই আমি নিজের মন থেকে খুশি হয়ে

মন্ত্র ফুকে দিয়েছি এই ফুলটা এখন ধর এই তুই ছুঁয়ে কোনো হবেক না কি হবে কোনো হবে না তুই ধর ওইটাই তো কি হবে হ্যাঁ কোনো হবেক না কোনো হবে কি না ধর কি হবে কোনো হবে নেই হ্যাঁ তুই জরাচ্ছিস হ্যাঁ

ওই বিড়িটা যেখানে ঘুমায় থাকে ওর বালিশে তলায় এই ফুলটা নিয়ে ঢুকাই দিবি মানে বালিশে নিচে ঢুকাই দিব ও ঢুকাই দিবি তাহলে আর ফাঁকা টারে যায় এই বাসিরা বাজাবি আচ্ছা দেখবি এই বাসির সুর শুনে ওই পিড়ি চাটা খেপায় গিয়ে আপনি আপনি তোর কাছে টুটি আসবে ইয়া আইয়া

তুমি লাগছে আলে আমি ও দেখলি কুদরা কুদরা মুহাটা দেখলি ওরে বেটা ওরে বেটি ওটা আমি তোকে লাথেই নাই ওটা আমি তোকে আশীর্বাদ করলাম কি তুই আশীর্বাদ আরে বেটা আমি আশীর্বাদই দিলাম না পয়সা দেয় নেই বলে অসুল করছো না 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 আশীর্বাদ আশীর্বাদ মানে কাম তো ভালো হবে হ্যাঁ ভালো হবে আরো জলদি জলদি হয়ে যাবে লেট হবেক না মারি হ্যাঁ তো লা আরো মারো আরো মারো হ্যাঁ হ্যাঁ এ বম বম চলে এমনি ঝাড়ু মারে পয়সা না আমার পেছুটে বোম বলে বম বলে